আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ.
ভালো আছে।
صدق الله المولانا العظيم.
হুজুর বইলে সমস্যা
وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদের সকলকে মাফ করেন।
আমিন।
আল্লাহর মহব্বত মারিফত আমাদের সবাইকে নসিব করেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করেন এবং জাহান্নাম থেকে নাজাত দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আমার ভাই, এই দুনিয়াটা না থাকার জায়গা না, এটা সারার জায়গা। দুনিয়ায় কেউ থাকতে পারবে না। আসার সিরিয়াল আছে, লেকিন যাওয়ার কোনো সিরিয়াল নাই।
এটা না, এটা তো হুজুরে তো বইব জায়গায়, হুজুরের তো কয় সমস্যা
হ্যাঁ, সমস্যা নেই।
কোনো রাজা বাদশা থাকতে পারবে না,
খেলে গেলাম।
কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবে না, বিশ্বের কোনো প্রেসিডেন্ট দুনিয়া থাকতে পারবে না। আমরা সকলেই হচ্ছি মুসাফির। এই দুনিয়া থেকে সকলকেই যাইতে হবে। মাটির এই পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইব পাখি উড়িয়া উড়িয়া। এই দুনিয়ার সব মায়া ত্যাগ করে একদিন চলে যেতে হবে। কোটি কোটি টাকা ইনকাম করে ব্যাংকে রাখছ, এই টাকাও সাথে নিয়ে যেতে পারবা না। টাকার মায়া ত্যাগ করতে হবে।
স্ত্রী, মেয়ের, ছেলের সকলের মায়া ত্যাগ করতে হবে। দুটি জাদমিরা আকাশ জোরে জোর, দুটি জাদমিরা আকাশ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। দুইটা জিনিস মানুষকে ডাকতে থাকে, একটা হচ্ছে রিজিক, আরেকটা হচ্ছে কবর। অতএব দুনিয়ার সব মায়া ত্যাগ করে কবর নামক মাটির বিছানায় সকলকেই ঘুমাইতে হবে। সব মায়া ত্যাগ করে কবর নামক মাটির ঘরে সকলকেই ঘুমাইতে হবে। দুনিয়ায় যে শখের বিল্ডিং করছো, বিল্ডিং এ চিরকাল ঘুমাইতে পারবা না, এর মায়াও ত্যাগ করতে হবে। সব মায়া ত্যাগ করে দুনিয়া থেকে যাইতে হবে। এজন্য এক বুজুর্গ বলেন যে একজন লোক জংলার একটা পাখিকে ধরে নিজ বাসায় নিয়ে গেল এবং এসি কামরায় তাকে থাকতে দিল। এবং এই পাখিকে যদি বলা হয়, হে পাখি, তুমি তো জঙ্গলের মধ্যে কত বিপদ আপদের মধ্যে থাকতা, কত ঝাই ঝামেলার মধ্যে জীবন কাটাইতা, কত ভয়ে ভয়ে তুমি থাকতা, মাঝে মাঝে ভয় পাইতা, হা কে যেন এদিক থেকে আমাকে তীর ছুটতেছে, সেদিক থেকে মানুষ তীর ছোটে, এদিক থেকে তীর ছোড়ে, এরকম ভয়ে ভয়ে থাকতা। শুধু ভয়ই ছিল না, বিপদ আপদের মধ্যে জীবন অতিবাহিত করতা। মাঝে মাঝে জোরে ঝড় আসতো, তোমার বাসাকে একদম উলট পালট করে দিত, মাঝে মাঝে বড় বড় ফোঁটার বৃষ্টি হতো, কত বিপদ আপদের মধ্যে তুমি থাকতা। হে পাখি, আজকের থেকে তুমি বাদশার বাড়ির এসি কামরায় থাকবা, তোমার আর কোনো বিপদ নাই, তোমার আর কোনো ঝাই ঝামেলা থাকবে না, এখানেই ক্ষান্ত না। হে পাখি, তুমি সারাদিন ওড়াউড়ি করতা, নিজের খাবার নিজেই সংগ্রহ করতা, যদি খাবার পাইতা তো খাইতা, আর না পাইলে না খায়া থাকতা। হে পাখি, আজকে থেকে খাবারের টেনশন তোমার নাই, তোমাকে বেলায় বেলায় খাবার দেওয়া হবে, তাজা তাজা রসালো রসালো ফল তোমার সামনে পেশ করা হবে, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ তোমাকে বিরক্ত করবে না। পাখিকে যতই আরাম আয়েশের ব্যবস্থা করা হয়, পাখি বলবে আমার ভাল লাগে না।
আমার একদম ভাল লাগে না, এরকম বন্দী পরিবেশ আমার মোটেই পছন্দ হয় না। আমার মুক্ত জীবন আমার কাছে ভালো ছিল, আমার জঙ্গল আমার কাছে ভালো ছিল। পাখি বলবে আমার ভাল লাগে না। আমার ভাইয়ারা, বাংলাদেশ একসময় গরিব রাষ্ট্র ছিল, এখন মধ্য দিক দিয়ে উন্নত রাষ্ট্রে উপনীত হয়েছে। তো এই গরিব রাষ্ট্রের একজন গরিব সন্তান যখন বিদেশে যায়, তো এসি কামরায় তার থাকা খাওয়া, প্রতিদিন লক্ষ কোটি টাকার বন্দোবস্ত সে দেখতেছে, উঁচু উঁচু দালান কোঠার মাঝে জীবন কাটাইতেছে, দামি দামি গাড়িতে করে তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, তার খাবারের আইটেম কত উন্নত। এত আরাম আয়েশ পাওয়ার পরে তার তো এই বাংলাদেশকে ভুলে যাওয়ার কথা, তার গরিব রাষ্ট্রকে ভুলে যাওয়ার কথা, কিন্তু না, সে প্রতিদিন ফোন করে, বলে বিদেশের বাড়ি আমার একদম ভাল লাগে না। আমার দাদা পীর, আমার ভাই অনেক বড় আলেমে দ্বীন ছিলেন, রব্বুল আলামিনের মস্ত বড় দেওয়ানা ছিলেন। আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাই হযরত ওয়ালা করাচি বলেন যে হজের মৌসুমে কোনো একজন ছোট্ট শিশু যদি হারায় যায়, তো আশপাশের মহিলারা আসে, তাকে বুকের মধ্যে জড়ায় ধরে, তবুও সে কান্না করতেই থাকে, তার কান্না থামে না। কত মানুষ কত ভালো ভালো খাবার তাকে খাইতে দেয়, তবুও বলে আমার ভাল লাগে না, কান্না করতেই থাকে। হঠাৎ কোথার থেকে একজন কালো মহিলা আসলো, তিনি তার মা ছিলেন, কালো মহিলা তার মা ছিলেন। আসার পরে যখন তাকে বুকের মধ্যে জড়ায় ধরলো, তখন এই ছোট্ট শিশুর কান্না একদম বন্ধ হয়ে গেল, একদম শান্ত হয়ে গেল। আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, আমার বান্দা, তুমি কি মনে করো ভালো খাবার খাইতে পারলে অন্তরে শান্তি পাইবা? মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। ভালো পোস্টে যাইতে পারলে সুখময় জীবন করতে পারবা, ভালো বাড়িতে থাকতে পারলে সুখময় জীবন করতে পারবা, এলাকার নেতা হইতে পারলে শান্তি পাইবা, কশ্চিন কালেও না। আমার ভাইয়েরা, এসি গাড়িতে চড়তে পারলে তুমি অনেক শান্তি পাইবা, অনেক সুখ পাইবা, কোনোদিন না। আল্লাহর কসম, একজন টাকাওয়ালা, একজন ক্ষমতাওয়ালা, একজন ভালো পোস্টওয়ালাকে জিজ্ঞেস করেন যে ভাই, আপনি টাকা পায়া আপনি কতটা সুখময় জীবন করতেছেন, টাকা আপনাকে কতটা শান্তি দিছে, ক্ষমতা আপনাকে কতটা শান্তি দিছে, আপনার পোস্ট আপনাকে কতটা শান্তি দিছে, একবার জিজ্ঞেস করেন, সে বলবে একদম শান্তি নাই। আমার ভাইয়েরা, ঢালকানগরের ওস্তাদ যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়াশোনা করছেন, হুজুর বলেন, ছাত্র জীবনে কেউ একজন আমাদেরকে দাওয়াত করলো, আমরা তার বাসায় গেলাম, আমাদের সামনে কত উন্নত মানের খাবার আমাদের সামনে পেশ করা হলো, কিন্তু এই বাড়িওয়ালা দেখলাম চেয়ারের মধ্যে বসে বসে বোতল থেকে একটা পাইপ দিয়ে কি যেন চুষে চুষে খাইতেছে। তো আমরা ভাবলাম, আল্লাহ, আমরা সবসময় এত নর্মাল খাবার খাই, আমাদের জন্য এত উন্নত মানের খাবার, এত উন্নত মানের খাবারের ব্যবস্থা করা হয়েছে, তাহলে যার বাড়ি যে ব্যবস্থা করছে এই লোকটা চেয়ারে বসে বসে কি উন্নত মানের খাবার যেন খাইতেছে, সে কোন কোম্পানির জুস যেন খাইতেছে, বিদেশি কোন জুস যেন সে খাইতেছে। হুজুর বলেন যে আমি সাহস করে জিজ্ঞেস করলাম, ভাই আপনি বোতল থেকে পাইপ দিয়ে চুষে চুষে কি এমন খাইতেছেন? বলার সাথে সাথে লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর এই খাবার ছাড়া এই পৃথিবীতে আমার জন্য আর কোনো খাবার নাই। আমার এমন একটা রোগ হয়েছে যে সব খাবার আমার জন্য নিষেধ। আমি এই সামান্য কয়েকটা চাল অল্প পানির মধ্যে হালকা সিদ্ধ করি, পুরা সেদ্ধ না, হালকা সিদ্ধ করার পরে এই চাল থেকে যে মার হয় এটা আমি বোতল থেকে পাইপ দিয়ে চুষে চুষে খাই, এটাই আমার জন্য খাবার, আর কোনো খাবার নাই, সব খাবার আমার জন্য নিষেধ। আমার ভাইরা, তো খাবারের মধ্যে শান্তি নাই, টাকার মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই, বাহাদুরির মধ্যে শান্তি নাই, একমাত্র শান্তি আছে রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে। শান্তি দেওয়ার মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক রব্বুল আলামিন। দুনিয়ার মানুষ মনে করে এখনো পর্যন্ত অবিবাহিত, বিবাহ করি নাই, একটা বিবাহ করি তারপরে মাশাআল্লাহ ইবাদত শুরু করব। ও বন্ধু, সব বিবাহিতরাই কি আল্লাহর দেওয়া না? সুফি সাহেব হয়ে গেছে। কেউ কেউ বলে যে আহা বেকার, একদম ভাল লাগে না, একটা চাকরি হয়ে যাক, একবার বিদেশ যাই, তারপরে ইনশাল্লাহ নামাজ আর ছাড়বো না, রোজা আর ছাড়বো না, আল্লাহর ইবাদত করব। বন্ধু, সব চাকরিওয়ালারা কি আল্লাহর দেওয়া না? না, চাকরি করতে পারলেই যে ইবাদত করতে পারবে এরকমটা না। আবার কেউ কেউ বলে যে একটা চাকরি করি, অনেক ঝামেলার চাকরি, এত ঝামেলা যে ইবাদত করার সুযোগ হয় না, একবার এই চাকরি থেকে রিটায়ার হয়ে যাক, তারপরে ইনশাল্লাহ একদম ভালো হয়ে যাব, সোজা মসজিদে বসে থাকবো। সব বেকারওয়ালারাই কি সেজদাওয়ালা? না। সব বেকারওয়ালারাই কি রোজাওয়ালা? আমার ভাইরা, কোশ্চিন কালাও না। আবার বলে, কাউকে বলতে শোনা যায় যে হুজুর আগামী বছর হজ করব ইনশাআল্লাহ, নিয়ত আছে, আগামী বছর হজ করব, এখন যা কিছুই করি উল্টা পাল্টা, একবার হজ করি, হজের থেকে আসার পরে সব বন্ধ, আর উল্টা পাল্টা করব না। বন্ধু, এ সব কিছু হচ্ছে মিস্টার শয়তানের ইসলামিক আইটেমে ধোকা।
ইসলামিক আইটেমে ধোকা। শয়তান বলে, বাবা তওবা করবা, করো, নিষেধ করি না, আমিও তোমার সাথে একমত, তুমি তওবা করো, কিন্তু তুমি যে তওবা করবা, বলবা আল্লাহ আমি তওবা করতেছি, আর গুনাহ করব না, তুমি কি তোমার তওবার উপরে অটল থাকতে পারবা? তুমি কি তোমার তওবার উপরে অটল থাকতে পারবা? এরকম ভাবে শয়তান বুদ্ধি দেয়। আবার বলে, হ্যাঁ তুমি যে তওবা করবা, আল্লাহ ভিন নারীর দিকে আর তাকাবো না, এই যে তুমি তওবা করবা, তুমি কি তোমার তওবার উপরে কায়েম থাকতে পারবা? তো তওবা করো, আমিও বলি, কিন্তু তখন তওবা করো যখন তোমার মন বলবে যে না, আমি আজকের থেকে আমার তওবার উপরে অটল থাকতে পারবো। যখন মন বলবে তুমি তওবার উপরে অটল থাকতে পারবা, তখন তুমি তওবা করো। এরকম ভাবে পরামর্শ দেয়। আমার ভাইয়ের আবার বলে যে তুমি দাড়ি রাখবা, এই দাড়ি রাখার বয়স হয়েছে তোমার? কি আশ্চর্যের কথা, দাড়ি রাখার বয়স না হইলে আল্লাহ পাক দাড়ি দিয়ে দিছে। আমার ভাইয়েরা আবার বলে অকাল মৃত্যু, অকাল মৃত্যু, অকাল আবার মৃত্যু হয়, অকালে কারো মৃত্যু হয়, যার যেই কালে মৃত্যু লেখা থাকে ওই কালেই তো হয়, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। তাহলে সকলের মৃত্যু তো কালেই হয়, অকালে আবার মৃত্যু কেমন? আমার বন্ধু, সকলের মৃত্যু কালে হয়, অকালে কারো মৃত্যু হয় না। এইবার মুক্তি শয়তান। ফতুয়া দেয় কে? শয়তান। ফজরের আজান হয়ে গেছে, শয়তান বলে, বাবা আজান তো হয়েছে, তো মাত্র না আজান হয়েছে, জামাতের এখনো অনেক বাকি। শয়তান বলে, বাবা আজান না মাত্র হয়েছে, জামাতের অনেক বাকি, একটু ঘুমাও আর একটু রেস্ট নাও, আমি তোমার পাও টিপে দেই। শয়তান বলে, আর একটু রেস্ট নাও, আমি তোমার পাও টিপে দেই, জামাতের তো এখনো অনেক বাকি। এরপরে আবার মুসলমানেরা মসজিদে আসে, শয়তান বলে, দোকানের মধ্যে বিনোদন হইতেছে, একটু তুমি মসজিদে তাড়াতাড়ি নামাজ পড়ো, নামাজ শেষ, জলদি জলদি মসজিদ থেকে বের হয়ে যাও, দোকানে যাও, আড্ডা করো, টেলিভিশন দেখো, ধূমপান করো, আড্ডা করো, লুডো খেলো, তাস খেলো, জুয়া খেলো, খেলতে থাকো, এর মধ্যেই বিনোদন, এবাদত তো মসজিদে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করেন। শয়তান বলে, মসজিদে আসছো, তাড়াতাড়ি নামাজ শেষ করো, তাড়াতাড়ি দোকানে যাও, লুডো খেলো, তাস খেলো, উল্টা পাল্টা করো, তোমার এবাদত মসজিদে, এবাদত মসজিদে। এখন মুসলমানেরা মনে করে, আল্লাহ ইসলাম তো মসজিদে, নামাজ মসজিদে, নামাজে যাব তো এই নামাজের নাম ইসলাম, এটাই ইসলাম, আর কোথাও ইসলাম নাই। মসজিদে যাও তো ইসলাম, নামাজ পড়ো ইসলাম, কাবা শরীফে ইহরামের সময় ইসলাম, তাওয়াফ করার সময় ইসলাম, আর কোনো বিবাহ শাদীতে ইসলাম নাই। ওই জায়গায় ইসলামের আইন মানার দরকার নাই। দোকানে বসে বসে আড্ডা করো, ইসলামের আইন মানার দরকার নাই, সেখানে কোনো ইসলাম নাই। নির্বাচনের সময় ইসলাম নাই। ইসলাম তো শুধু মসজিদে, ইসলাম শুধু কাবা শরীফে, ইসলাম শুধু তাওয়াফের সময়, ইসলাম শুধু এহরামের সময়, এইটা মনে করে মুসলমানরা। শয়তান বলে, নামাজ শেষ, জলদি মসজিদ থেকে বের হও।
জলদি বের হ, দোকানে যাও, আড্ডা করো। আমার বন্ধু, না নামাজ শেষ তো মসজিদের ভিতরে বসে বসে তাসবিহ পড়া যায় না। সকালবেলা ফজরের নামাজ, ফজরের পরে কোনো কাজ নাই, যদি কাজ থাকে তো হালাল কাজে যাও, কাজ নাই তো মসজিদে বসো, 100 আয়াত পড়ো, কোরআন শরীফ পড়তে জানো না, আলহামদু সূরাও কি পারো না, এটাও তো কোরআন, কুল হুয়াল্লাহ সূরাটা কি পারো না, এটাও তো কোরআন। মসজিদে আসছে, বারবার ঘড়ির দিকে তাকায় কখন সময় হয়েছে, তাড়াতাড়ি জামাতে দাঁড়ায়, ছটপট নামাজ শেষ, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে যায়। এমন কেন বন্ধু? মাগরিবের নামাজ পড়ছো, মাগরিবের উপর ওজিফা পড়ো, ওজিফা পড়ো। নামাজের টাইম হয়েছে তো ইমাম সাহেব এমনি তো দাঁড়াবে নাকি? নিজের তো ঘড়ির দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নেই। ও মসজিদ আসছে তো কত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হবে। এই সবগুলো হচ্ছে শয়তানের ইসলামিক আইটেমে ধোকা। শয়তান মানুষকে ইসলামিক আইটেমে ধোকা দিতে থাকে।